কি বেলুন খেলা, হ্যাঁ বেলুন খেলা খেলবি।
হ্যালো, কি খবর সবার? সবাইকে Anamika Sarker ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনটা ছিল আঠারোই জুন, একদম ঈদের পরের দিন আমাদের স্কুলের রিইউনিয়ন। তো অনেক দিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি তিনজন মিলে, আমার বান্ধবী এবং আমার বোন। আমার বোন এবং আমি একসাথেই পড়াশোনা করেছি একদম ক্লাস টু থেকে, আমাদের এসএসসি এইচএসসিও একই সাথে। আর এই যে বিশাল মাঠ দেখতে পাচ্ছ, এখানে আগে হাট বসতো, এখন খুবই ভালো কথা যে হাটটা বসে না, আমাদের স্কুল আসতে খুবই সমস্যা হতো ওই সময়। আর এই হচ্ছে আমাদের স্কুল, চান্দাইকোনা বহুমুখী উচ্চ বিদ্যালয়। একদম স্কুল ভেঙে চুরে নতুন করে ফেলা হয়েছে। ওই বিল্ডিংটাই শুধুমাত্র পুরাতন, আর এই নতুন নতুন বিল্ডিং এগুলো হচ্ছে নতুন। আমরা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসতে আসতে একদম বারোটা বাজিয়ে ফেলেছি। তো অনেক দিন পর সবাইকে দেখছি, মানে কত বছর পর যে দেখছি, আরও অনেক কিছু জানাবো, তো দেখতে থাকো আজকের ব্লগ। সবার সাথে হয়তো বা মেসেঞ্জারে ফেসবুকেই কথা হতো, তো মেসেঞ্জার ফেসবুকের মাধ্যমেই আমরা মোটামুটি সত্তর থেকে আশি জন একটা গ্রুপ করে একটা ডেট ফিক্স করে টাকা পয়সা নিয়ে তারপরে এই অনুষ্ঠানটা হলো। সেই ক্লাস নাইন টেনে ওদের সঙ্গে প্রাইভেট পড়েছি, কত স্মৃতি। তো যাই হোক, এই টিকিট টিকিট কিনে নিলাম, টিকিটের দামও কমই ছিল, আর তিরিশটা পুরস্কার ছিল। একেও দেখেছি, হায় হায় কত বছর পর দেখছি, নামও হয়তো কারো কারো মনে নাই, কিন্তু চেহারা মনে আছে।
তাই তা তো ভালো।
এই হচ্ছে সেই বান্ধবী যার জন্য এত দেরি। আর পিছনে হচ্ছে রেজাউল, ওই হচ্ছে আরিফুল, ওই হচ্ছে আমার বাবার বন্ধুর ছেলে, আমাদেরও বন্ধু, কলেজে উঠে বন্ধুত্ব আর কি। চলো তোমাদেরকেও স্কুলটা একটু ঘুরে দেখাই। এই শহীদ মিনারটা আমরা যখন ছিলাম তখন ছিল না, এখানে একটা পুরাতন বিল্ডিং ছিল একতলা, ওইখানেই আমাদের স্যাররা লাইন ধরে দাঁড়াতো, আমরা ওখানে শপথ, গীতাপাঠ, কোরআন তেলাওয়াত এগুলো করতাম।
এখানে হচ্ছেটা কি? ভালো আছেন আপনি? তুইও তুইও শিখে নে।
আর ওই যে ঘরটা, ওটা ছিল আমাদের মেয়েদের কমন রুম। ওইখান দিয়ে হেঁটে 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 আমরা ওই পাশে ক্লাস করতে যেতাম, যেটা এখন নতুন বিল্ডিং হয়েছে। আর এইটা হচ্ছে অনেক আগের বিল্ডিং। এই গেটটা খোলা থাকলে আমি হয়তো দোতলায় উঠে সব কিছু দেখাতাম। এই বারান্দা দিয়ে কত হেঁটেছি। আমাদের ক্লাস সিক্সের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, ক্লাস সেভেনেও নিচেই ক্লাস হয়েছে, তারপর দোতলাতে ক্লাস হয়েছে এইটের, আর নাইন টেনের ক্লাসগুলো একদম যেখানে অনুষ্ঠান হচ্ছে তার পিছনের ক্লাসরুমেই হতো।
তো হঠাৎ চলে এলো বৃষ্টি, তো সবাই আমরা উঠে এই দিকেই চলে এসেছিলাম। তারপর বৃষ্টি থামার পর আবার আমাদেরকে ডাকাডাকি করা হলো। এটা হচ্ছে আমাদের প্রভাস স্যার, স্কুলের সকল অনুষ্ঠানের উপস্থাপনা তিনিই করতেন। তো আবার স্যারের উপস্থাপনা শোনার অভিজ্ঞতা হলো। আরও ছিলেন Hashem sir, Debabrata sir, Ananda sir. আরও স্যার থাকতে পারেননি, কারণ একদমই ঈদের পরে আবার অনেক স্যার ছিলেন, তারা ঘুরতেও গেছিলেন। তো সবাই ছিল না, যারাই ছিল অনুষ্ঠানটা খুব ভালোই ছিল। আমাদের অনেক বান্ধবীরা আসার পথে ছিল, আসছিল, আবার অনেকে আসতেও পারেনি, টাকা জমা দিয়ে হয়তো শেষ মুহূর্তে সময় করতে পারেনি। আর এই হচ্ছে বান্ধবী সঞ্চিতা এবং তার পিচ্চি, ওই সবার আগে এসেছে এবং চলে গেছে সবার আগেই। যাই হোক, সবার সঙ্গে বেশ সুন্দর স্মৃতি, ভালো সময় কেটেছে। আর এই হচ্ছে টিকিটের ডাব্বা, আর এই হচ্ছে আমাদের বন্ধু ইমরুল এবং সজীব, আর এই হচ্ছে আমাদের ক্রেস্ট, আর এই হচ্ছে ব্যানার।
এই যে ব্লগের মধ্যে তুইও থাকবি।
ব্যানারের ডিজাইনটা আমারই সাজেশন দেয়া, তো ওরা ওটাই রেখেছে, খুব ভালো লাগছে। আর এখন হচ্ছে আমাদের ফটো সেশনের পালা। আলোচনা সভা শেষ, তারপর ফটো সেশনও শেষ। এখন ধীরে ধীরে হবে ক্রেস্ট বিতরণ।
হয়ে গেছে, হয়ে গেছে।
শিক্ষক আমাদের প্রাণপ্রিয় শিক্ষক হাসেম স্যারকে গিফট এবং ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি আমার বন্ধুদের।
তালি দাও, তালি তালি।
সামনে আসার জন্য অনুরোধ করছি।
না তাকাও, এই তুই না শাড়ি পরবো, তোর জন্য পরে। পিচ্চিক রেখাচ্ছিস, ভালো পড়ছিস, বক্তৃতা কেবল শেষ হয়েছে।
নাম না জানা কত চেনা চেনা মুখ, সবাই কত বড় হয়ে গেছে। আমার তো ক্লাস সিক্সের কিছু কিছু স্মৃতি মনে পড়ে, এদেরকে দেখেছি অনেক ছোট ছোট্ট, অনেক চিকনা চাকনা। এখন সবাই যার যার মতো মানে কাজ করছে, ভালো জায়গায় আছে, কেউ ব্যবসা করছে, কেউ অনেক মোটা হয়েছে। তো এগুলো দেখে খুবই মানে মজা লাগছে। আর সেই ক্লাস সিক্সের কথা মনে পড়ছে, আর স্যারদের দেখে সেই ক্লাস করার কথার স্মৃতিগুলো মনে পড়ছে। এই যে তিন নাম্বার স্যার, যে স্যার হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছেন, দেবব্রত সাহা। হাই রে পিটানো পিটাতেন আমাদের স্কুলে, সবাই খুব ভয় পেতাম। আর আনন্দ স্যার, উনি আমাদের ইংলিশ পড়াতেন, হাসিম স্যারও আমাদের ইংলিশ ক্লাস নিতেন, প্রভাস স্যারও আমাদের ইংলিশ ক্লাস নিতেন, আবার বাংলা ব্যাকরণ ক্লাসও নিতেন। এই যে এক ঝাঁক, এদের মধ্যেও অনেকে অনেক কাজ করেছে, আমরাও পাশাপাশি ছিলাম, অনেকে স্পন্সর ছিল। তো এইভাবেই আর কি হলো আমাদের অনুষ্ঠান। আর এই হচ্ছে আমাদের দু হাজার নয়ের ব্যাচ। আমরা যারা ঢাকায় আশেপাশে থাকি তাদের তো দেখা হয়ই, কিন্তু সবার সঙ্গে তো দেখা হয় না। তো বান্ধবীদের গল্প চলছে, এর মধ্যে দোলা চলে গেছে বাসায় তার বাচ্চাকে খাওয়ানোর জন্য, আর এরই মধ্যে ক্রেস্ট দেওয়া শুরু হয়ে গেছে, তো ওরটাও আমরা রিসিভ করলাম।
সেটাই কও,
বিপ্লব,
কি স্মৃতি কও কও।
বিপ্লবকে আমি কেস নেওয়ার জন্য অনুরোধ করছি।
হুট করে আমার মনে হলো যে আমাকে নিয়ে কার কেমন ভাবনা, এটা একটু ভিডিও করি। তো যার কাছে জিজ্ঞাসা করতে গেছি ভাই, সে তো পুরো কলেজের সিক্রেট সবই বলে দিবে, তো এটা আমি মিউট করে রাখলাম। আসলে ওদের সাথে আমাদের কলেজের স্মৃতি বেশি, কারণ গ্রুপ চেঞ্জ হয়ে যাওয়ার পরে ওদের সাথেই আমি মিশতাম। ওর নাম ফরিদ। ও চাকরি পাওয়ার পর আমাদের দুই বোনকে শাড়ি গিফট করেছিল বহু বছর আগে, সেই শাড়িটা এখনও আছে। তো স্মৃতির কথা বলতে বললাম, ওর স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে মনে হয়। আর এই হচ্ছে ঠাকুর, ওই চক্রবর্তী মশাই, ওই জন্য কি আমরা ঠাকুর বলতাম। সবার সঙ্গে একটু সেলফি তুলে নেওয়ার চেষ্টা চলছে, আড্ডা। আর এই যে আমার পাশে এরকম টুপি দিচ্ছে, এই ছেলেটা হচ্ছে বৈদ্যনাথ, ওকে আমরা চোদ্দনাথ বলতাম। আর ওই হচ্ছে ইমন, আর এই হচ্ছে মামুন the network, আমরা কলেজে নাম দিয়েছিলাম ওর। ঘাসের উপর দিয়ে হাঁটছি আর ভাবছি কত সময় পার হয়ে গেছে, সেই দু হাজার নয় সালে স্কুল থেকে বের হয়েছি। এই বান্ধবীরা আমরা ঠিক এভাবেই হাসতে হাসতে মাঠের মধ্যে দিয়ে ক্লাস নাইনে ক্লাস করে আমরা ওই দিকে যেতাম, ওই কাঁঠাল গাছের নিচের দিকে, আমাদের কমন রুমের দিকে। সেগুলোই গল্প হচ্ছিল, কার কে ক্রাশ ছিল, ফুটবল খেলা নিয়ে কি হতো, বৃষ্টি দিন আমরা দোতলা থেকে ফুটবল খেলা দেখতাম, তারপর আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য লাইন ধরে দাঁড়াতাম, তারপর মাঠ পরিষ্কার করতাম। এইভাবে অনেক কথা হতে হতেই এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়। তো আমার বান্ধবী এখনও আসে নাই, সবাই সবার যার যার মতো প্যাকেট নাম ডেকে ডেকে নিয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি এত কম সময়ের মধ্যে বন্ধুবান্ধবরা ভালোই আয়োজন করেছিল, খুব একটা ঝামেলা হয়নি, সবাই যার যার মতো জায়গা থেকে কাজ করেছে, ম্যানেজও হয়ে গেছে, অনেকে অনেকভাবে স্পন্সর করেছে, হেল্প করেছে, গেঞ্জির সিলেকশানটাও মেসেজের মাধ্যমে হয়েছে। তো সব মিলে একদম একটা পরিপূর্ণ অনুষ্ঠান। সবাই থাকলে আরও বেশি ভালো লাগতো। এবার আমাদের খাইদায়ের পালা, এই তো নিয়ে নিলাম খাবার দাবার। এখন খাবার দেখে এডিট করতে করতে ক্ষুধা লেগে গেল, কিন্তু ওই দিন কোনো রকমের খাবারের কোনো ইচ্ছাই ছিল না, খুব কষ্ট করে খেলাম। এই হচ্ছে আরিফ, ওই হচ্ছে রেজাউল, সবাই যার যার মতো খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে নেই, তারপর তোমাদের সঙ্গে আরও অনেক অনেক ব্লগিং শেয়ার হবে। সেদিন এতই গরম ছিল, সবাই যার যার মতো ফ্যানটাকে আগায় নিয়ে ফ্যানের কাছে গিয়ে বসে আড্ডা দিচ্ছিল। তো খাওয়া দাওয়া সবার শেষ, আড্ডাই চলছিল। অনুষ্ঠানটা ছিল মূলত স্মৃতিচারণমূলক, তারপর ক্রেস্ট বিতরণ, গেঞ্জি বিতরণ, আর সামনেই ব্লগে দেখাবো আরও কী কী ছিল। এখন আমরা গ্রুপ ছবির জন্য গেলাম, সবাই সবাই একটু গ্রুপ টুপ ছবি তুলে নিচ্ছি। ভাইরে ভাই, সবাই তো শুধু ছবি তুলছিল, আমাকে তো ছবি প্লাস ব্লগের জন্য ভিডিও করতে হচ্ছিলো, তো সবাই আমাকে বকাবকি করছিল। এক পর্যায়ে আমি ছবি তুলতে তুলতে ভুলেই গেছিলাম যে আমার ক্রেস্টের গেঞ্জির টোপলাটা আমি আমার মাঠেই রেখে এসেছি।
ওহো, আমি তোমার ব্যাগ ভুলে গেছি।
খাওয়া দাওয়া আমাদের স্মৃতিচারণ শেষ। এখন স্যাররা আমাদের উদ্দেশ্য কিছু বলা শুরু করলেন। মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্যায়ে তো আমরাও শুনছিলাম। খাওয়া দাওয়ার পরে সবাই খুব মনোযোগী ছাত্রছাত্রীর মতো স্যারদের কথা শুনছে। এরপর দেবব্রত স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলা শুরু করলেন। স্যারের কথা আসলে যেটা সবাই একমত হবে সেটা হচ্ছে স্যারকে আমরা যেমন ভয় পেতাম তেমনি ভালোবাসতাম। একটা দিনের কথা খুব বেশি করে মনে থাকবে আজীবন, সেটা হচ্ছে প্রতীক সংকেত যোজনী পড়া ছিল আমাদের ক্লাস এইট থেকে নাইনে সদ্য সদ্যই উঠেছি। সায়েন্সের এসও বুঝি না, তো কারোরই পড়া হয় নাই, সবাই হাতের বা পাশে মার খেয়েছি। এইটা একদম ব্যাচের সবাই, একজনও বাদ নাই। এটা খুব মনে পড়ে এবং এখন মনে পড়লে খুব হাসি পায় যে কেন সায়েন্স নিয়েছিলাম। আসলে বোঝানোর কেউ ছিল না, বেশিরভাগ সায়েন্স নিয়েছিল বন্ধুবান্ধব, এই জন্য শখ করেই সায়েন্স নিয়েছিলাম এবং প্রচুর খাটনি করতে হয়েছে। তো যাই হোক, স্যারও ভালো থাকুক, স্যারের সাথে যোগাযোগ মেসেঞ্জারে হয়, স্যারও আমাদেরকে আশীর্বাদ দূর থেকে করেন জানি। সব স্যার ভালো থাকুক। স্কুলে আসা মাত্র যে আমরা লটারির টিকিটটা কেটেছিলাম, এখন সেটারই র্যাফেল ড্র। দেখা যাক কে কি পায়। তিরিশটা তো পুরস্কার আছে, আর আমরা কেটেছিলাম মনে হয় ছয় সাতটার মতো। আর এই যে সব কিছু সাজানো, দেখা যাক কার ভাগ্যে কি হয়। অনেকেই চাচ্ছিল যে তারা নিজেরা তুলতে, কিন্তু পরে আমরা ঠিক করলাম যে না, স্যাররাই উঠাক, এটাতেই ঝামেলা কম হবে।
দোলা দোলা করে পার্শিয়ালি করে, আমি কিন্তু এ দোলা তুই চলে আয়, চলে আয়।
ছোট বাচ্চা আসলে আরো বেশি ভালো হয়।
আপনি উঠান। এই আশিক, ভালো করে কাট।
তাহলে প্রথমে আমার হাতে একটু উঠে এসেছে এখানে কুপন নাম্বার বাহাত্তর,
এই বাহাত্তর কে?
কুপন নাম্বার বাহাত্তর।
সেই জিনিসটা।
আছে একশো আটষট্টি।
কি পাইলি রে দোলা?
সম্ভবত পান্তাও খাওয়া যাবে, ডিশ জাতীয় কিছু হবে,
কি পাইলি কি পাইলি? এই বুলবুলি ভালো করে মিলাস।
সম্ভবত পাউডার নাকি। ঠিক আছে, গিফট is gift, সুন্দর।
ছাতা না পাউডার কিছু একটা হবে।
আমাদের দুই বোনের লটারিটা একসঙ্গে রেখে আমি ওকেই দেখতে দিয়েছিলাম, তো আমরাও পেয়ে গেছি একটা শ্যাম্পু।
সিরিয়াল নাম্বার ফাইভ ওয়ান, একান্ন, বিপ্লব।
বিপ্লব
বিপ্লব
তারপরে
ভাই বোন, বিপ্লব। বিপ্লব কিন্তু একটা ভালো জায়গায় আছে, আমরা জানি, আমাদের জেলাতেই ডিসি অফিসে আছে। আমরা প্রয়োজন হলে
এটাকেই হয়তো ভাগ্য বলে, একদম পর পর দুইটা লটারি জিতে নিল বিপ্লব।
প্রায় শেষের দিকে এসেছি। এখন যে পুরস্কারগুলো আছে আসলে অত্যন্ত দামি। হ্যাঁ, যাই হোক, এখন দেখা যাক তাদের কপাল খোলে।
অত্যন্ত।
এই পর্যায়ে সেভেন সেভেন সাতাত্তর, সাতাত্তর লিমা, সাতাত্তর লিমাই তো মোহন সোহেল। আচ্ছা, সাতাত্তর সোহেল,
আচ্ছা তাহলে লিখে দাও, রেখে দাও।
তাহলে টিকিটটা রেখে দিতে হবে। ওখানে ওখানে কিন্তু মোবাইল নাম্বার আছে, ফোন করলে কিন্তু চলে আসবে, মোবাইল নাম্বার আছে। কার ঘরে যাচ্ছে আজকের এই প্রথম পুরস্কারটি?
হ্যাঁ দোলা হয়ে গেছে।
তাহলে কে সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী দেখা যাক।
এই তো স্যার।
বলবো,
হ্যাঁ স্যার।
বলে দিই নাকি? আচ্ছা, তাহলে একেবারে শেষে ডাইনে আছে হলো ফাইভ,
হ্যাঁ তারপর
বামে আছে
ওয়ান নাইন।
নাইন, নাইন পঁচানব্বই, অর্থাৎ পঁচানব্বই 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 জাকারিয়া, পঁচানব্বই জাকারিয়া। আচ্ছা, প্রথম পুরস্কারটি জাকারিয়া ঘরে নিয়ে গেল। অত্যন্ত আনন্দঘন একটি অনুষ্ঠান হয়ে গেল। এটি একটি মুক্ত বিনোদন। কর্মময় পৃথিবীতে আমাদের কিছু কিছু সময় মুক্ত বিনোদনের প্রয়োজন আছে।
একদল ক্ষিপ্ত বান্ধবী যারা লটারি পায়নি তারা লটারির টাকা ফেরত চাচ্ছে এবং পরের খেলাধুলায় আর থাকতে চাচ্ছে না, আবার অনেকের মধ্যে চলেও গেছে। তো এখন হবে মেয়েদের মিউজিক্যাল চেয়ার। এটা আমাদের একদম আসলেই জানাই ছিল না এটা হবে, তো অংশগ্রহণ করেছি, সেই ভিডিওটা নাই, আউট হয়ে যাওয়ার পর থেকে আমি ভিডিওটা করেছি, তো সেটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে পুরো ভিডিওটাই রাখার চেষ্টা করব। তো তোমরাও দেখতে থাকো যে আমরা কত মজা করেছি এই মিউজিক্যাল চেয়ারে।
আর আসলটা তো রাখতেই পারবো না, যেহেতু গান আছে, কপিরাইট ইস্যুস আছে। তো দেখতে থাকো আমাদের এই মজার খেলা মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ারে জেতার যাও আশা ছিল এই যে নীল শাড়ির পরে এই যে এই খুকু, ওর যন্ত্রণায় ওর পিছে যেই আছে সেই আউট হয়েছে। তো আমি এভাবে আর কি আউট হয়ে গেছি। দুই বোনই শুরু শুরুর দিকে আউট হয়ে গেছি লাড্ডু খেয়ে। এই যে এখন আমার খয়েরি শাড়ি পরা এই বোন, ও আউট হলো মাত্রই। শাড়ি পরে দোলা যে খেলাটা দিল, আসলেও ভালো করেছে। আমি আশা করি নাই যে দোলা একদম মানে শেষ পর্যন্ত টিকে থাকবে। এখনই জানা যাবে যে কোন তিনজন থাকছে। তো আমরাও খুব হইচই করছিলাম, অনেক মজা হয়েছিল আসলে এই খেলাটায়। এখানে আমাদের স্পোর্টসের সময় এরকম গোল করে দাঁড়ানোর পরে দড়ি খেলা হতো, তো সেই জায়গাতেই সেম জায়গাতেই খেলা হচ্ছে। মেয়েদের মিউজিক্যাল চেয়ার খেলাও প্রায় শেষের দিকেই। এদের মধ্যে থেকে দেখা যাক কে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হয়। এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা যে আমার বান্ধবীটাও ঠিক একইভাবে খুকুর কাছে আউট হয়েছে। ও তো ও তো ঝগড়া করতে করতে করে নাই, যাই হোক তো আনন্দ হয়েছে, থার্ড হয়েছে, ও এতেই খুশি, একটা লটারি জিতেছে, প্লাস ইয়ে হয়েছে, থার্ডও হয়ে গেছে। এইবার তো আসল মজা, মানে কাউকেই করতে দিবে না এবং চেয়ারটা অবশেষে ভেঙে ফেললো। খেলাধুলায় যাতে কোনো রকমের কারো দ্বিধা না থাকে এই জন্য এখানে একটা সার্কেল করে দেওয়া হচ্ছে যে এই দিক দিয়ে দৌড়াবা, তারপর চেয়ারে যে বসতে পারবা সেই প্রথম হবা, বাকিজন দ্বিতীয়। তো খুকু কি আর মানে, এই জন্য দুই বন্ধু দুই দিকে দাঁড়ায় আছে যেন এই সার্কেলটা মেনটেন হয়। এইভাবে আসলে খেলা চলছে, দেখা যাক কে ফার্স্ট হয়। অবশেষে বিজয়িনীকে পাওয়া গেল, একদম ধাক্কা দিয়ে প্রথম হয়ে গেল খুকু।
যা। এই কারা কারা কোন ছেলেরা বেলুন ফাটা খেলবি রে? ওই বেলুন নিয়ে আছে প্যাকেটে।
এখন হচ্ছে ছেলেদের বেলুন ফুটানোর খেলা। ছেলেদের সংখ্যাই যেহেতু বেশি, আর এই খেলাটাই মনে হয় ঠিকঠাক হবে ওদের জন্য, কারণ সবাই তাহলে অংশগ্রহণ করতে পারবে। আমি তো ভয় পাচ্ছি যে পাঞ্জাবি পরাগুলোর কী অবস্থা হবে। শান্তশিষ্ট ছেলে এরা দুইজনই খুব মানে ভদ্র শান্তশিষ্ট, আর বাদ বাকিগুলোর কথা আর কি নাই বা বললাম। এই যে এখনই শুরু হয়ে গেছে, কি হবে না হবে। আর টুথপিক দিয়ে এটা ফুটাতে হবে। এটা যে কি মারামারি করে এখন এটাই দেখার বিষয়। সবাই তো ভদ্রভাবে প্যান্ডেলের মধ্যে দাঁড়ালো, এখন দেখা যাক শেষমেশ কি হয়, কে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়, আর কতক্ষণ লাগে এই খেলাটা শেষ হতে।
সকলকে উদ্দেশ্য করে বলছি, কেউ যেন কারো শরীরে আঘাত না করি। টুথপিক দিয়ে কেউ আঘাত করলে শরীরে কিন্তু খবর আছে। অতএব বেলুনে লাগায় কেউ শরীরে না লাগায়।
এ নিলয়, তোর বেলুন কো? নিলয়ের বেলুন কো? এ দাঁড়া আছে ইমরুল, ওইদিকে দাঁড়া আছে।
বলেছিলাম না এই খেলাই ওদের জন্য ঠিক আছে। এতগুলো ছেলে একদম মিনিট খানেকের মধ্যে অর্ধেকেরও বেশি কমে গেছে। তো এরপরে আসলে অনেকটাই সময় লেগেছে, যারা টিকেছিল তারা অনেকক্ষণই টিকেছিল। তো তোমরাও দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়।
এ কাছে কাছে যাও, কাছে কাছে যাও। দুই নাম্বারই তো করছে।
যেহেতু অনেকগুলো ছেলে কমে গেছে, এই জন্য একটা সার্কেল করে দেওয়া হচ্ছে যে ওর মধ্যেই তোমরা থাকো, এর মধ্যেই তোমরা মারামারি করো, তাতে যেন তাড়াতাড়ি আরও অনেক আউট হয়। তো দেখা যাক আরও কী হয়।
এখন যেহেতু কমে গেছে, এখন হচ্ছে টার্গেট করে করে খেলা। এই জাকারিয়াকে টার্গেট করেছে এখন দুইজন, দেখা যাক জাকারিয়া কতক্ষণ টিকতে পারে। বেচারা ফাইট করতে করতে এদিকে চলে আসলো, কিন্তু ফ্যানের সাথে লেগে গেল, বেলুনটা ফেটে। পরে ওকে আবার চেঞ্জ করে বেলুন দেওয়া হয়েছে অবশ্য। কিন্তু এই স্বপন ছেলেটা একদম লুকিয়ে আছে যেন লাস্ট পর্যন্ত থাকতে পারে। আমি ওকে ধাক্কায় ধাক্কায় দিচ্ছি যে এই তুই খেল, তুই খেল, তুই তো চোট্টামি করছিস। এই পাঁচজনই বাকি আছে। আসলে ওরা এত সময় লাগাচ্ছিল, এত সিরিয়াসলি নিয়ে নিয়েছিল খেলাটা, একটু বোরিং হওয়ার পর্যায়ে চলে গেছিলো। পরে যাই হোক, আরও জায়গাটা আরও ছোটো করে দেওয়া হয়েছিল যাতে তাড়াতাড়ি শেষ হয়। তো মোটামুটি চলছে এই পাঁচজনের খেলা। খয়েরি রঙের গেঞ্জি পরাটা হচ্ছে সবচেয়ে লম্বা, ওটা তো কেউ ফুটাতে পারছিল না, আর জাকারিয়ারটাও পারছিল না, কিন্তু ঠুস করে জাকারিয়া আউট হয়ে গেল। তো এখন আছে এই শাকিল, রুবেল, স্বপন আর ওই লম্বা করে ওর নামটা আমার মনে নাই। তো এই চলছে খেলা। এরা দুই বন্ধু মিলে আবার টার্গেট করেছে এই লম্বাটাকে। আমার দৃষ্টিতে আসলে এই লম্বাটাই ফার্স্ট হওয়ার যোগ্য এবং ও অনেক ফাইট করছে, কিন্তু এই দুই বন্ধু মিলে ওকে আসলে যা হয় টার্গেট টার্গেট করেছে।
আর স্বপন খেলে নাই, স্বপন খেলে নাই, স্বপন খেলে নাই, দাঁড়ায় থাকছে। হ্যাঁ, স্বপন ডিসকলি, স্বপন ডিসকলি।
অবশেষে খেলা শেষ হলো। এ হচ্ছে সেকেন্ড হলো সম্ভবত, আর থার্ড হলো ওই খয়েরি গেঞ্জি পরা ছেলেটা, আর ফার্স্ট হলো শাকিল। যাক, শেষ তো হলো। এখন চলছে মিউজিক্যাল চেয়ারের পুরস্কার বিতরণী। দুই বান্ধবী মিলে সেকেন্ড থার্ডের পুরস্কারটা এক্সচেঞ্জ করে নিল।
বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, বাংলাদেশ জাতীয় দলের চেয়ার খেলার সভাপতি আমার অতি কাছের বান্ধবী সাদিয়া
নে একটু শর্ট কর, কইতেই আছে কইতেই আছে।
প্রথম পুরস্কার হাতে তুলে দিচ্ছে।
এরই মাধ্যমে শেষ হলো আজকে আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান। সারাটা দিন অনেক ভালো কেটেছে, অনেক দেরি করে স্কুলে এসেছি, তারপরও মোটামুটি সবার সঙ্গে দেখা হয়েছে। আর এই পিন্টু জিতেছে দুইটা লটারি। অনুষ্ঠান শেষ, চেয়ার গোছাতে গোছাতেই ওদের মনে হলো যে ওদের নাচা বাদ আছে, তো ওরা নাচানাচি শুরু করে দিল। এখন আমরা বের হয়ে যাব, আবারও হয়তো আসবো অন্য কোনো অনুষ্ঠানে। এই ছিল আজকের ভ্লগ। আশা করি ভ্লগটা ভালো লেগেছে। আমি জানি ভ্লগটা অনেক বড় হয়ে গেল, কিন্তু আসলে আমি এডিট করে কাটছাট করে বাদ দিতে পারছিলাম না। এখন এই মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। আশা করি ব্লগটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবে, এবং তোমাদের স্কুল মেমোরিজ কার কেমন সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে।